যে পাশ করে নাই সে আপনাকে কখনোই বলবে না যে এখানে পাশ করা সহজ। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আপনি কি কম্পিউটার কাউন্সিলে ব্যবহারিক পরীক্ষা দিতে ভয় পান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য শেয়ার করলাম। শুধু একটা জিনিস ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ ব্যবহারিক যে একটা ভীতি এটা থাকবে না আশা করি। সেটা হলো, আমরা লিখিত পরীক্ষা পরে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। বিশেষ করে আমরা যারা 11 থেকে 16 গ্রেড পর্যন্ত কম্পিউটার রিলেটেড পদগুলাতে অংশগ্রহণ করে থাকি আর কি। বিভিন্ন কিছু প্রতিষ্ঠান তারা ICT ল্যাবে স্বচ্ছতার জন্য, এবং সেখানে আমরা জানি আধুনিক ল্যাব, এই জন্য ওখানে ব্যবহারিক প্রক্রিয়াটা নিয়ে থাকে আর কি, এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে থাকে আর কি। তাহলে যে একটা কথা বলছিলাম, একটা শুধু কথা মনে রাখবেন, সেটা হলো ইতিবাচক চিন্তা। আপনার এখানে পরীক্ষা হওয়ার আগে আমরা কোনো না কোনোভাবে কারো কাছে শেয়ার করে থাকি যে আমার ICT ল্যাবে এই ব্যবহারিক পরীক্ষাটা আছে, এখন কি করব। এখন আমরা কার কাছে শেয়ার করতেছি সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে ওখানে এর আগে পরীক্ষা দিয়ে, ব্যবহারিক পরীক্ষা দিয়ে অকৃতকার্য হচ্ছে, তার মনোভাব আপনার সাথে শেয়ার করবে, সে সেটাই শেয়ার করবে। সে তার নেগেটিভ তিক্ত অভিজ্ঞতাটাই আপনার সাথে শেয়ার করবে। সে সেখানে কৃতকার্য হয়নি, ওই ভীতিটা আপনার মাইন্ডসেটে ঢুকে যাবে। তাই আমরা কার কাছে শেয়ার করছি সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ওই লোকটা বা ওই ব্যক্তি ওখানে গিয়ে কৃতকার্য হয়েছে কিনা। আমরা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, ওখানে পরীক্ষা দেওয়া সবচেয়ে সহজ। ওখানে কিবোর্ড, কম্পিউটার কানেকশান, বৈদ্যুতিক কানেকশান, যা যা যাবতীয় প্রয়োজনীয় প্র্যাকটিক্যাল দিতে প্রয়োজন, সবচেয়ে ভালো। আমরা আমাদের ভীতি, আমাদের যে মেন্টাল স্ট্রেসের কারণে যারা নতুন আছি এবং যারা এর আগে বহুবার প্র্যাকটিক্যালে অন্যান্য জায়গায় পরীক্ষা দিয়েও পাশ করেছেন, ICT ল্যাবে আসলেই তারা ফেল করেন আপনার নেগেটিভিটির কারণে। আপনি আগেই ধরে নিছেন যে এটা এখানে পরীক্ষা দিলেই অনেকেই ফেল করছে, ফেল করার হার বেশি। আগেই ধরে নেন যে স্পেস দিলে, হ্যাঁ এটা দিলে এটা দিলে এই স্পেস বেশি হয়ে গেছে গা, 5% এই পার্সেন্ট, আপনার এগুলো সম্পূর্ণ বাদ দিতে হবে। হয় কারোর কাছে শেয়ার করবেন না, এটা সবচেয়ে ভালো। যে পাশ করে নাই সে আপনাকে কখনোই বলবে না যে এখানে পাশ করা সহজ। সে তার সাথে যে ঘটে যাওয়া তিক্ত অভিজ্ঞতা ওটাই আপনার সাথে শেয়ার করবে এবং ওই ভীতিটাই আপনার ভিতরে কাজ করবে।
এই একটা কথা। আর এর সঙ্গে আর একটা কথা বলি, যারা ধরেন যে এখানে 20-20 গতি প্রয়োজন হয়, আমরা যারা গতি শুনতেছি, আপনি যেহেতু ভিডিওটা দেখতেছেন তার মানে আপনি জানেন গতি কী জিনিস। তো 20-20 গতি বা 30-25, হ্যাঁ, এগুলা মাইন্ড সেট আপ করে নিয়েছে। আমরা প্র্যাকটিক্যালের জন্য বিশেষ করে যদি 20-20 থাকে আমরা 25-25 করে শিখব, তাহলে আমরা একটু ওভারকাম করে রাখবো আর কি। হ্যাঁ, আপনি যখন পারবেন, হ্যাঁ, যখন পারেন সব কিছুই পারেন। আপনি এখানে কী হলো, কিবোর্ড ভালো কি না, এই সেই নেগেটিভ চিন্তা করা যাবে না, করবে এবং ওই ভীতিটাই আপনার ভিতরে কাজ করবে। এই একটা কথা। আর এর সঙ্গে আর একটা কথা বলি, যারা ধরেন যে এখানে 20-20 গতি প্রয়োজন হয়, আমরা যারা গতি শুনতেছি, আপনি যেহেতু ভিডিওটা দেখতেছেন তার মানে আপনি জানেন গতি কী জিনিস। তো 20-20 গতি বা 30-25, হ্যাঁ, এগুলা মাইন্ড সেট আপ করে নিয়েছে। আমরা প্র্যাকটিক্যালের জন্য বিশেষ করে যদি 20-20 থাকে আমরা 25-25 করে শিখব, তাহলে আমরা একটু ওভারকাম করে রাখবো আর কি। হ্যাঁ, আপনি যখন পারবেন, হ্যাঁ, যখন পারেন সব কিছুই পারেন। আপনি এখানে কী হলো, কিবোর্ড ভালো কি না, এই সেই নেগেটিভ চিন্তা করা যাবে না। এখানে খুব ভালো এবং খুব স্বচ্ছ হয়। এটা আমরা যারা মেধাবী বা আপনারা যারা মেধাবী আছেন তাদের জন্য খুব ভালো, স্বচ্ছ নিয়োগের জন্য। হ্যাঁ, মেধাবীরা যাতে টিকতে পারে এই জন্য ICT lab খুবই গুরুত্বপূর্ণ। এর কিছু পজিটিভ আপনাকে মাথায় নিতে হবে যে কেন হয় এবং এখানে দিলে কি হয়, কেমন, তাহলে আপনি এখানে কৃতকার্য হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। Job Window র সাথে থাকুন।